Big big star sender. আমি সামিদুল ভাইয়ের পরিবারে এসেছি। আমি সামিদুল ভাই, সবাই পিন পোস্টে রিয়াক্ট দিয়ে দেবেন। সামিদুল ভাই করবেন না, কমেন্টটা করবেন, সবাই উড়ে ধরে কমেন্ট করবেন, সবাই অল্প কমেন্ট, কমেন্ট বন্ধ করা যাবে না ভাই, কমেন্টটা আপনাদের বন্ধ করা যাবে না। নাইরা জান্নাত আপু আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তালুকদার সামিনা আপু আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য, ওনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরোজি ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ইলিমা আপু আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তফিজুল এসকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সামিদুল ভাই আমার লাইভে যুক্ত অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকে বেশি বেশি করে ধন্যবাদ। পাশে থাকবেন সবাই, সবার পাশে থাকবেন। এভাবে আপনারা এখান থেকে নতুন পাবেন, উড়াদুরা বন্ধু নিয়ে যাবেন আমার এখান থেকে, নতুন নতুন যাবেন আর স্টার নিয়ে যাবেন ভাই। মাধ্যমে আপনারা এক নাম্বার পাবেন স্টার, দুই নাম্বার পাবেন আপনারা নতুন নতুন বন্ধু। আর আপনারা যত রিপ্লাই কমেন্ট করবেন, যত কমেন্ট করুন, অত এঙ্গেজমেন্ট তৈরি করে নিয়ে যাবেন এখান থেকে। সবাই এভরিবডি রিয়াক্টটা ট্যাপ ট্যাপ করে কমেন্টটা করবেন, রিয়াক্টটা ট্যাপ ট্যাপ করে কমেন্টটা করবেন। ওয়াচিংটা ওয়াচিংটা কমাবেন না, সবাই ওয়াচিংটা বাড়াবেন। একটা প্রোফাইল সহ দশটা গ্রুপে শেয়ার থাকবে, তার পরিবারে স্টার চলে যাবে আজকে, তার পরিবারে স্টার চলে যাবে। হামিদুল ভাই শেয়ার করেছে। হামিদুল ভাই আপনার এই ভিডিওর মাধ্যমে স্টার চলে যাচ্ছে। হামিদুল ভাই আপনার এই ভিডিওর মাধ্যমে স্টার চলে যাচ্ছে। অনেক সুন্দর। সামিদুল ভাই আপনার পরিবারের স্টার এভাবে লাইভ প্রুফ স্টার চলে যাবে। শেয়ার করবেন, আপনারা স্টার নিয়ে যাবেন। করলে কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনারা কেউ সফলতা পাবেন না ভাই। এইভাবে স্টার চলে যাবে, সবার পরিবারে স্টার চলে যাবো। হামিদুল ভাই আপনারা সব আপনি মেনশন করবেন, আপনার বন্ধুদের মেনশন করবেন, আপনার বন্ধুদের মেনশন করবেন, সবাইকে স্টার দিয়ে দেবো আজকে। এভরিবডি রিয়াক্টটা ট্যাপ ট্যাপ করে কমেন্টটা করবেন, রিয়াক্টটা ট্যাপ ট্যাপ করে কমেন্টটা করবেন। সবাই শামসুদ্দিন ভাইয়ের পরিবারে চলে যাবেন। ইনি একজন বিগ বিগ স্টার সেন্টার। সবাই শামসুদ্দিন ভাইয়ের পরিবারে চলে যাবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার পরিবারে চলে যাবেন, সবাই সবাইকে ফলো দিবেন ভাই। এভাবে আপনাদের নতুন নতুন বন্ধু নিয়ে যাবেন। আর আপনারা সবাই রিপ্লাই কমেন্ট করবেন না, আপনারা আপনারা যত রিপ্লাই কমেন্ট করবেন তত আপনারা। আমি এরপরে কাকে এরপরে এরপরে দেখছি কি আছে।
এরপরে আছে কে ভাই, কার পরিবার স্টার চলে যাব এখন? সামিনুলের ভাই পরে রিহান ভাই, রিহান ভাই অনেকগুলো শেয়ার করেছে। রিহান ভাই আপনার কমেন্ট তো শো হচ্ছে না, আপনি কমেন্ট করছেন না কেন রিহান ভাই? আমার লাইফে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইয়াসুদ্দি ভাই শেয়ার করেছে। হিলিমা খাতুন আপু আপনাকে ধন্যবাদ শেয়ার করার জন্য। সবাই থাকবেন, সবাই থাকবেন। এখন রেখে দেবো কাকে পিন পোস্টে। সামিদুল ভাইয়ের পরে কি এসেছে? সামিদুল ভাইয়ের পরে তফিজুল এসকে সামিদুল, তারপরে আছে নাজিরা জান্নাত আপু, আপনি একটা শেয়ার করেছেন, আপনি একটা শেয়ার করেছেন, আপনি শেয়ার করবেন। তারপরে কি আছে? তারপরে আছে শামসুদ্দি ভাই, শামসুদ্দি ভাই থাকলে শামসুদ্দি ভাই, শামসুদ্দি ভাই আপনি কমেন্টটা করবেন আর মেনশন করবেন আপনার বন্ধুদের সবাই মেনশন করবেন, এভরিবডি। তানিয়া ফর you, আমার লাইফে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপু। সবাই যুক্ত থাকবেন, সবাই যুক্ত থাকবেন। একটা প্রোফাইল সহ দশটা টাইম লাইনে শেয়ার থাকতে হবে, তার পরিবারে স্টার চলে যাবে আজকে, তার পরিবারে আজকে স্টার চলে যাবে। সবাই উড়ে ধরে স্টার নিয়ে যাবেন, নতুন নতুন বন্ধু নিয়ে যাবেন আর স্টার নিয়ে যাবেন আমার লাইভের মাধ্যম থেকে। সবার জন্য স্টার থাকবে। সবাই শামসুদ্দি চলে যাবেন, সবাই শামসুদ্দি ভাইয়ের পরিবারে চলে যাবেন। শামসুদ্দি ভাইকে ফলো লাগাবেন, স্টার নিয়ে যাবেন। এখান থেকে শামসুদ্দি ভাইকে ফলো লাগাবেন যাবেন। ইনি একজন বিগ বিগ স্টার সেন্টার, আপনারা স্টার সেন্টারের পাশে থাকবেন আর স্টার নিয়ে যাবেন। স্টার চাইতে হয় না ভাই। রিহান ভাই, রিহান আলী ভাই আমার লাইফে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। নাজিরা আপু আপনি একটা শেয়ার করেছেন আপু, এর বাদে তানিয়া আপু ফর you, আপনি শেয়ার করেন নাই, আপনি শেয়ার করবেন। হিলিমা খাতুন আপু, এরপরে হিলিমা খাতুন আপুকে পিন পোস্টে রেখে দিচ্ছি, এরপরে হিলিমা খাতুন আপুকে পিন পোস্টে রেখে দিচ্ছি। আপনি হিলিমা আপু আপনি কমেন্ট করছেন না কেন? কমেন্ট করবেন। রোনা আপু আপনার আপনার শেয়ারটা শো হচ্ছে না, আপনার শেয়ারটা আপু ভাই, ভাইকে ফলো একজন বিগ বিগ স্টার সেন্টার, সবারই পাশে থাকে। শামসুদ্দি ভাইয়ের ভাই দশ হাজার নয়শো সিক্সটি নাইন ফলোয়ার্স ভাই, এগারো হাজার কমপ্লিট होने वाला है ভাই। ভাই সবাই ঝটপট ফলো করে দিবেন, শামসুদ্দি ভাইকে সবাই ফলো করে দিবেন। হিলিমা আপু, হিলিমা আপু শেয়ার করেছে, শামসুদ্দি ভাইকে ফলো দিয়েছে। এরপরে হিলিমা আপুর পরিবারে চলে যাব। হিলিমা আপু শেয়ার দিয়েছে।
হিলিমা আপু শেয়ার দিয়েছে, এরপরে হিলিমা আপুর আপনি থাকবেন, আপনি পিন পোস্টে পিন পোস্টে, এরপরে হিলিমা আপুকে পিন পোস্টে রেখে দেবো। হিলিমা আপু শেয়ার ফলো দিয়েছে। শামসুদ্দি ভাই হিলিমা আপুকে আপনি ফলোটা ব্যাক করে দিবেন, আপনি ফলোটা ব্যাক করে দিবেন। সবাই সবাই শামসুদ্দি ভাইয়ের পরিবারে চলে যাবেন, সবাই শামসুদ্দি ভাইয়ের পরিবারে চলে যাবেন। সবার জন্য পিন, সবাইকে পিনে রেখে দেবো, সবাইকে পিনে রেখে দেবো। অল্প ঝটপট সবাই পিন পোস্টে রিয়াক্ট দিয়ে যাবেন, আপনি আপনারা সবাই পিন পোস্টে রিয়াক্ট দিয়ে যাবেন। তানিয়া ফর you, Tania আপু কলটা নেওয়া যাচ্ছে না, কলটা নেওয়া যাচ্ছে না, আমার লাইভের মাধ্যমে কলটা নেওয়া যাচ্ছে না, কলটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, কল নেওয়া যাচ্ছে না। এক মাস লাইভ রেগুলার করতে হবে, তার জন্য তারপরে হবে। আমারটা এক মাস হয় না লাইভ করি না আমি, এখন বর্তমানে রেগুলার লাইভ করি। তার মানে আমার আগে একটাই মোবাইল ছিল, এখন দুইটা নিয়েছি স্টার দেওয়ার জন্য, সবার জন্য স্টার দেওয়ার জন্য নিয়েছি দুইটা মোবাইল। এখন তার জন্য আমি লাইভ করি। এক মাস ক্লিয়ার হলে কল নেওয়া যাবে। আপনারা সবাই সবার পাশে থাকবেন, সবাই শামসুদ্দিন ভাইয়ের পরিবারে চলে যাবেন, সবাই শামসুদ্দিন ভাইয়ের পরিবারে চলে যাবেন। আপনারা সবাই ঝটপট শামসুদ্দিন ভাইয়ের পরিবারে চলে যাবেন। তফিজুল এসকে ভাই, তফিজুল এসকে ভাইকে ফলো দিয়েছেন আপনাকে, তফিজুল ভাই আপনাকে ফলো দিয়েছে, আপনি এটা ফলোটা অল্প ব্যাক করে দিবেন দাদা ভাই, আপনি অল্প ফলোটা ব্যাক করে দিবেন। ইনি একজন বিগ বিগ স্টার সেন্টার। দাদা ভাই আপনি ফলোটা ব্যাক করে দিবেন, ঠিক আছে ভাই। আপনারা জলদি জলদি পিন পোস্টে রিয়াক্ট দিয়ে যান, জলদি জলদি পিন পোস্টে রিয়াক্ট দিয়ে যাবেন। আমি এরপরে হিলিমা আপুকে রেখে দিয়েছি, রেখে দিব, তারপরে আমি দেখবো নি কে আছে। এভরিবডি রিয়াক্টটা ট্যাপ ট্যাপ করে কমেন্টটা করবেন, রিয়াক্টটা ট্যাপ ট্যাপ করে কমেন্টটা করবেন। সবাই শামসুদ্দিন ভাইয়ের পরিবারে চলে যাবেন, সবাই শামসুদ্দিন ভাইয়ের পরিবারে চলে যাবেন। চারটা ফলোয়ার্স হইলো। হিলিমা খাতুন, সবাই শামসুদ্দিন ভাইয়ের পরিবারে চলে যাবেন, সবাই শামসুদ্দিন ভাইয়ের পরিবারে চলে যাবেন। রোনা আপু, রেহান ভাই, আপনি রেহান ভাই তিরিশ প্লাস। আপনারা সবাই আপনার বন্ধুদের মেনশন করবেন, সবাই আপনার বন্ধুদের মেনশন করবেন। আমি এরপরে হিলিমা আপুকে পিন পোস্টে রেখে দিচ্ছি, হিলিমা আপুকে পিন পোস্টে রেখে দিচ্ছি।
তানিয়া ফর you আপু, আপনি কল দিচ্ছেন, আপনি কলটা নেওয়া যাচ্ছে না, আমার এখানে লাইভের মাধ্যমে কলটা নেওয়া যাচ্ছে না, তবু নিচ্ছি, একসেপ্ট করছি, দেখেন কলটা নেওয়া যাচ্ছে না, কলটা নেওয়া যাচ্ছে না, আপনি একসেপ্ট করবেন, কলটা নেওয়া যাচ্ছে না। আপনি কমেন্ট করেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। আপনারা সবাই ইংলিশ দিয়ে কমেন্ট করবেন, ইংলিশ দিয়ে কমেন্ট করবেন, বাংলা অল্প একটু কমই পাই তো ভাই, বাংলা অল্প কম পাই, ইংলিশটা পুরোই পাই ভাই। সবাই ঝটপট যুক্ত হওয়া যাবেন, সবাই ঝটপট যুক্ত হওয়া যাবেন, সবার জন্য স্টার থাকবে। রিহান আলী ভাই যুক্ত থাকবেন ভাই, আপনার জন্য স্টার থাকবে। এরপরে কে কে শেয়ার করেছে? আমি হিলিমা আপুকে পিন পোস্টে রেখে দিচ্ছি। হিলিমা আপু আপনি পিন কমেন্টটা করবেন, আপনাকে পিন পোস্টে রেখে দিচ্ছি। জলদি করবেন, জলদি করবেন, জলদি রিয়াক্টটা ট্যাপ ট্যাপ করে সবাই কমেন্টটা করবেন। ভাই কমেন্ট করছেন না কেন ভাই? আপনারা কমেন্ট করছেন না কেন? আপনাদের কমেন্টটাই শো হচ্ছে না ভাই।